করোনা, তাদের চাকরি চলে গেছিল, তারা 1 লাখ 1.5 লাখ 2 লাখ টাকা পেমেন্ট পাওয়ার লোকটা ওরা কখনো ভাবেইনি যে আমার চাকরিটা বন্ধ। তাহলে মানে যেটা কখন কি হবে সেটা নিয়ে ভাবলে যদি আমরা আজকে ভাবি তাহলে কিন্তু আমরা কোনোদিনই কিছু করতে পারবো না। আমরা অনেক সময় ভাবছি ট্রেজার NFT প্ল্যানটা চলবে কতদিন, তাহলে আমি যদি এটা ভেবে করি তাহলে কিন্তু আমি কিন্তু অনেক কিছু হারাবো, অনেক কিছু আমার কাছ থেকে লস হবে, আমি অনেক কিছু লস করবো। তো কি কখন কি হবে সেটা তো বলা যাবে না, কিন্তু যে সমস্যা, যে বর্তমানে যে জিনিসটা আপনি পেয়েছেন এখান থেকে কিন্তু আপনি আপনার ভবিষ্যৎটা গড়তে পারবেন, ঠিক আছে। তাহলে এখানে আমি স্ট্যাক, আমি তাহলে এখানে একটা যেটা বলতে চাইছিলাম যে সিকিউরিটি কি আছে। সিকিউরিটি আমি যেটা বুঝি যে আমি যখন সিস্টেমটা স্টার্ট করেছিলাম আজকে 9 মাস আগে, তখন কিন্তু স্ট্যাক ছিল না, তখন কিন্তু BP20 address ছিল না, ঠিক আছে, তখন কিন্তু অনেক কিছুই ছিল না। এখন অনেকগুলো আপডেট জিনিস আমরা দেখতে পাচ্ছি। তাহলে এই স্ট্যাকটা আসার কারণ হচ্ছে যে আমাদের not on প্রচুর হচ্ছে, আমরা যদি আমাদের কাছে যেটা ব্যালেন্স আছে সেই ব্যালেন্সের কিছু অংশ আমরা স্ট্যাকে বসাতে পারি প্রফিটটা নেওয়ার জন্য। এবার এখানে চলে আসে, দেখুন দু টাইপের স্ট্যাক আছে, মানে প্রত্যেকটা মানুষের জন্য স্ট্যাকের সিস্টেম আছে। এই ফ্রি জোন স্ট্যাকটা লেভেল 1 থেকে লেভেল 6 সবাই করতে পারে, ঠিক আছে। তাহলে এটা ফ্রি জোনে আপনি কি কি পেতে পারেন, এখানে টাচ করলে আপনারা দেখতে পাবেন যে ফ্রি জোনে 200 থেকে 499, 1.2% আপনি প্রফিট পেতে পারেন 30 থেকে 3 থেকে 30 দিনের জন্য, ঠিক আছে। বাকিটা আমরা একটু খুললেই দেখতে পাবো, কারণ অতটা সময় হয়তো আমরা দিতে পারছি না মিটিং এ। এটাও দেখতে পাচ্ছেন 500 থেকে 799, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রি জোন। এবার চলে আসে এক্সক্লুসিভ। এক্সক্লুসিভ জোন কারা আসতে পারেন? যারা লেভেল 2 আছেন, যাদের টিম আছে, তারা এক্সক্লুসিভ জোনে আসতে পারেন। তাহলে এক্সক্লুসিভ জোনে কি আছে দেখুন, যে এখানে একটা এগুলো নিজেরাই ঘাটতে পারলেই হলো, বারবারই ফোন করার প্রয়োজন নেই সিনিয়রকে। আপনারা একটু শিখুন, সব প্রশ্নের উত্তর সিনিয়র কাছে থাকবে এটা কোনো মানে নেই, ঠিক আছে। মানে এগুলো বলছি না অ্যাপ্লিকেশন ব্যাপারে না, হয়তো আপনি তার থেকেও বেশি জ্ঞানী হতে পারেন যদি আমরা একটু বেশি ঘাঁটি। আমরা গুগলে সার্চ করতে পারি NFT ব্যাপারে, আগামী ভবিষ্যৎ সার্চ করতে পারি NFT, ঠিক আছে, মার্কেট ক্যাপ দেখতে পারি NFT। এগুলো জানলে আমি নিজের নলেজটা তো আমাকে বাড়াতে হবে। অর্থাৎ নলেজের সাথে আপনার সাথে কেউ জুড়বে না, কিন্তু আমার সাথে কেউ জুড়বে না, আমার নলেজের সাথে জুড়বে। আমি যদি ঠিকঠাক ওনাকে প্রেজেন্ট করতে পারি, আমার নলেজটা দেখে উনি বলবেন যে না, এনার সঙ্গে কাজ করা প্রয়োজন, কারণ আমি সেই ব্যক্তির সঙ্গে কাজ করবো যে আমাকে আগে নিয়ে যেতে পারবে। আমি অর্ধেক রাস্তা থেকে ফিরে আসতে পারবো না, আমি কাজ করতে এসেছি, তাহলে আমি যার সাথে জুড়বো সে যেন নলেজেবল হয়। তাহলে আমাকে কিন্তু নলেজ বাড়াতে হবে, যে কোনো জায়গা থেকে আমাকে নলেজ বাড়াতে হবে। এখানে কি আছে, এখানে দেখুন, এখানে আছে গোস টু স্ট্যাক। স্ট্যাকতে আমি এখানে জোন 1, NFT exclusive zone 1, তাহলে এই জায়গাটা আপনি টাচ করুন। এখানে কি দেওয়া আছে দেখুন, এখানে কে কে NFT তে এ জোনে করতে পারে, যার মেম্বার আছে 5 জন ডাইরেক্ট আর বিসি 10। এখানে দেখুন দেওয়া আছে 5 জন ডাইরেক্ট আর বিসি 10, 5 জন ডাইরেক্ট আর বিসি 10, তারা কিন্তু এই লেভেলটাতে আসতে পারে, এটা স্ট্যাক করতে পারে, ঠিক আছে। এইভাবে প্রত্যেকটা দেওয়া আছে, কিন্তু এই স্ট্যাকটা কে করতে পারে, কত পেতে পারেন আপনি, এই স্ট্যাকে কত পেতে পারেন, 1.5, 1.5% পেতে পারেন। এই স্ট্যাকে কত পেতে পারেন? 1.8। তারপরের স্ট্যাকে কত পেতে পারেন? 2.1। তারপরের স্ট্যাকগুলো কিন্তু আছে, আগামী দিনে আসবে। অর্থাৎ আগামী দিনে চিন্তা ভাবনা থেকে বুঝতে পারছি আমরা 5000-এর স্ট্যাক করতে পারবো, আমরা 6000 ডলারের স্ট্যাক করতে পারবো, ঠিক আছে। তো এইরকম স্ট্যাক আরো আসছে, ঠিক আছে। এটা হয়ে গেল স্ট্যাকিং এর স্ট্যাকটা আপনারা ধরবেন। এই জায়গায় আছে মাই স্ট্যাক, দেখুন আমরা কিছু স্ট্যাক করেছি, ঠিক আছে, আমার কিছু স্ট্যাক করা আছে। এবার একটা জিনিস বলি, মাই স্ট্যাকে $50 যখনই হবে তখন আপনি রিডেমশন করে টাকা ডলারটা নিতে পারবেন। যেমন এখানে আমি আজকে রিডেমশন করে দেখাচ্ছি আপনাকে, যে এই যে জায়গাটা আছে এটা আমি টাচ করবো, টাচ করলে কি হবে, এটা 50-এর উপর হলে রিডেমশন হবে, তার নিচে হবে না। কিন্তু এটা এক্সক্লুসিভ জোনেই হবে, ফ্রি জোনে হবে না। অনেক সময় আমরা ফ্রি জোনে যদি 50 60 হচ্ছে, ওটা টাইম যখনই শেষ হবে আপনি সেখানে রিডেমশন করে ওটাকে আপনি সেল করে দিতে হবে, কিন্তু এটা হবে না, এখানে হবে। রিডেমশনে টাচ করলাম, দেখুন এ ওকে করলাম, $108, এটা কিন্তু আমার অ্যাকাউন্টে ঢুকে যাবে, ঠিক আছে। আবার এটা রিডেমশনে টাচ করলাম, এটা ওকে করলাম, এটা আমার অ্যাকাউন্ট ঢুকে যাবে, এগুলো কিন্তু ঢুকে যাবে। তাহলে আমি একটু অ্যাকাউন্টে চলে যাই, দেখি ঢুকেছে কিনা। দেখুন এটা বেড়েছে কিন্তু, দেখুন 315.75 হয়েছে, তাহলে 115 আর কিছু ছিল হয়তো, সেটা 375 হলো, তাহলে দুটো রিডেমশন আমার ঢুকলো। তাহলে এইভাবে আমি স্ট্যাক থেকে কিন্তু স্ট্যাক করে রিডেমশন করে প্রফিটটা নিতে পারি প্রতিদিনকার, সেটা $50 উপরে হলেই নিতে পারি। দেখুন এখানে একটা নিতে পারছি না, এখানে 27, আচ্ছা এটা নয়, আচ্ছা 109, এগুলো সব নিতে পারি, এটা এখনো আমি রিডেমশন করিনি। এবার আমি নিচে চলে যাই, এখানে দুদিন আগে আর দুটো দিন বাকি আছে, এটা 30 দিনের স্ট্যাক লাগানো আছে, দুদিন বাকি আছে। দুদিন পরে আমি রিডেমশন যখন করব, রিডেমশন করার পরে এটা কিন্তু কালেক্ট করতে হবে আমাকে। রিডেমশন করার পর এটা কিন্তু কালেক্ট করে এখানে আমাকে সেল করতে হবে। দেখুন একটা অপশন এসেছিল, ওরকম সেল করে দিতে হবে, ঠিক আছে। সেল করে দিলে কিন্তু ওই অ্যামাউন্টটা আমার অ্যাকাউন্টে চলে আসবে। তাহলে এটা হয়ে গেলো স্ট্যাক সম্বন্ধিত ব্যাপার, ঠিক আছে। স্ট্যাক আপনি কি, এবার আরেকটা জিনিস এখানে একটা আছে, সেটা আমি আপনাকে দেখাই। এই ট্রেজার NFT অ্যাপ্লিকেশনটা টোটাল দেখাতে হলে 2 ঘন্টা লাগবে। এখানে দেখুন একটা জিনিস আছে, এয়ার ড্রপ, এটাও একটা প্লাস পয়েন্ট আছে। কি বলুন তো, আগে আমরা এয়ার ড্রপ নেওয়ার জন্য লেভেল মানে অফিসিয়াল গ্রুপে আমাকে ইউআইডি নাম্বার নিয়ে লিখতে লিখে পাঠাতো যে আমি এই আমার লেভেল 2 হয়েছে, আমাকে এয়ার ড্রপ দেওয়া হোক। এখন কিন্তু এটা অটোমোডে হয়ে গেছে। আপনি লেভেল 2 হলে আপনি এটাকে টাচ করবেন, এখানে ওপেন অপশনটা ইয়ে হয়ে যাবে, মানে ব্লু টাইপের ক্লিয়ার হয়ে যাবে। আপনি ওপেনটাই টাচ করবেন, টাচ করে যখন আপনি লেভেল 2 হয়ে যাবেন, লেভেল 2 থেকে আপনি একটা এয়ার ড্রপ পাবেন, একটা গিফট, ঠিক আছে, গিফট পাবেন। তাহলে এটা যখনই ওপেনটা টাচ করবেন, টাচ করার পর আপনি এখানে চলে আসবেন রিজার্ভে, রিজার্ভে এসে কালেক্ট করবেন, কালেক্ট করলে আপনার সেল অপশন আসবে, সেল করে দেবেন। আপনি এয়ারড্রপ $25 হোক $20 হোক, সেকেন্ড লেভেলে যেটা আছে সেটা আপনি পাবেন, বা থার্ড লেভেল ফোর্থ লেভেল অব্দি এয়ারড্রপ আছে। তাহলে এটা হচ্ছে এয়ারড্রপ। এখানে আছে নোটিফিকেশন, ঠিক আছে। এখানে একটা জিনিস দেখাই, যখন আমি রিজার্ভ করছি অনেক সময় আমরা জিজ্ঞেস করি স্যার এই মাসে কাউকে জয়েন করলে কত পাবো? এখানে দেখুন আপনি কত পাবেন, এই মাসে কিন্তু খুব মজার জিনিস আছে, ঠিক আছে? এখানে দেখুন, হ্যাঁ এখানে দেখুন, তাহলে এখানে কি লিখেছে, reward 1 successfully recommended friends and the friends first account activation fund reach $100, 100 USDT or more, you and your friend will receive 10 USDT reward. You and your friend, অর্থাৎ আপনি কাউকে যদি $100 জয়েন করছেন তো আপনি $10 রিওয়ার্ড পাবেন, এবং তার সাথে সাথে যাকে জয়েন করাচ্ছেন সেও কিন্তু $10 পাবে। তাহলে আপনি যখনই কাউকে $100 জয়েন করাবেন সেই দিনই তার এক্সট্রা $10 প্রফিট হয়ে গেল, এবং $150 ট্রায়াল ফান্ড পেলো, এবং তার সাথে কি হলো, যখনই ওটা রিজার্ভেশন করবেন তখন আপনি আরো $3.5, অর্থাৎ সেই দিনে $13 থেকে $14 ইনকাম আসবে যেদিন উনি জয়েন করবেন। এটা খুবই প্লাস পয়েন্ট। আমি যেদিন স্টার্ট করবো সেদিন আমার $14। এখানে যদি আমি $200 কাউকে জয়েন করাই তাহলে কি হবে যে আমি যাকে জয়েন করাচ্ছি $200 সে $20 পাবে, আমিও পাবো, ঠিক না? তাহলে এগুলো কিন্তু আমাকে জিজ্ঞেস করতে হবে না আপলাইনকে, আপনি এটা খুললেই দেখতে পাবেন। আর কোথায় দেখতে পাবেন, এই ওপরটাই কিন্তু সবসময় যখন আপনি অন করেন না তখন দেখতে পাবেন। আরেকটা এখানে চলে আসুন, এই এই যে নোটিফিকেশন, এই যে নোটিফিকেশন, এখানে কিন্তু সেম জিনিস দেওয়া আছে। এই যে টাচ করলাম, এটাকে অ্যানাউন্সমেন্টটাকে টাচ করলাম, দেখুন এখানে দেওয়া আছে কিন্তু কি কি মানে রিওয়ার্ডটা কি, রিওয়ার্ডে কি কি চেঞ্জ হচ্ছে, এটা কিন্তু মাঝে মাঝে চেঞ্জ হতে থাকে। কখনো $10 থাকে, $12, $15, $20, এটা চেঞ্জ হতে থাকে। কখন কি রিওয়ার্ড দিচ্ছে দেখুন এখানে দেওয়া আছে, ঠিক আছে? তাহলে আপনি ওটা টাচ করলেই রিওয়ার্ডটা দেখতে পাবেন, জিজ্ঞেস করার দরকার নেই স্যার এটা আছে কিনা, স্যার এই রিওয়ার্ডটা দিচ্ছে কিনা এখন, ঠিক আছে, বলার দরকার নেই। আপনি এখানে টাচ করবেন, আপনি এখানে অ্যানাউন্সমেন্টে যাবেন, এখানে দেখে নেবেন রিওয়ার্ড আছে কিনা, ঠিক না? যদি না থাকে তাহলে অন্য কিছু থাকবে। তো এটা হচ্ছে আপনার এই প্রসেসটা, ঠিক আছে? এই অবধি আমরা জানলাম। এবার কথা হচ্ছে যে এখানে আমরা হ্যাঁ এটাই টাচ করছি, ঠিক আছে? চেক ইন লেভেল 6, আমরা লেভেল 6, যে লেভেল 6-এ যখন টাচ করবো তখন লেভেল 6 সম্বন্ধে, যেহেতু যে লেভেলে আমি আছি সেই লেভেলটা সম্বন্ধে এখানে দেওয়া আছে, কোন লেভেলে কি পার্সেন্টেজ আছে, আমি টিম থেকে কি পার্সেন্টেজ পাবো, এটা সব দেওয়া আছে এখানে, ঠিক আছে? এবার এখানে দেখুন এই জায়গাটা টাচ করুন, ইলাস্টার, এখানে কি পাবো বলুন তো, সবকিছু পাবো ডিটেলসে, যে আমি লেভেল আপগ্রেড করলে কি হবে, বিসি কটা লাগবে, এগুলো সব কিন্তু এখানে আছে। এই যে লেভেল 1, আপনাকে কোনো টিম মেম্বার লাগছে না, $50 দিয়ে আপনি স্টার্ট করতে পারেন। লেভেল 2 আপনাকে 50 পয়েন্ট লাগবে, আর তার সাথে সাথে 3টে ডাইরেক্ট লাগবে, আর 5টা বিসি লাগবে, আপনাকে $500 লাগবে, ঠিক আছে? এবার আজকে একটা ফোন এসেছিল আমার কাছে, দেখুন এখানে কি লেখা আছে, হ্যাঁ তাহলে এখানে <clears throat> $500 লাগবে। তাহলে আমার কাছে আজকে একটা ফোন এসেছিল, এক ভদ্রলোক, যাই হোক, উনি 10 দিন সিস্টেমে জয়েন করেছেন, উনি আমাকে ফোন করছে যে আমার কিন্তু 10 জন টিম মেম্বার হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু আমার লেভেলটা কেন চেঞ্জ হচ্ছে না? ওনাকে বললাম যে আপনার সিতে কেউ আছে? তো বললেন হ্যাঁ সি আছে, অর্থাৎ আমার সেকেন্ড লেভেল যেতে গেলে আমাকে কি করতে হবে, ডাইরেক্ট 3টে, তার নিচে 5টা। 5টা কিভাবে হতে হবে, বি আর সি মিলিয়ে হতে হবে। তো ওনার সি আছে, বি আছে, এও আছে, ঠিক আছে, এও 3টে আছে, যথারীতি সবকিছু আছে, কিন্তু লেভেলটা চেঞ্জ হচ্ছে না। এবার আমি বললাম ওনাকে জিজ্ঞেস করলাম আপনার ডলারটা কি 500 আছে? উনি বললেন না, এখনো হয়নি। তাহলে এই যে ব্যাপারটা যে আমি একটা ভদ্রলোককে জয়েন করালাম, উনি কিন্তু ওনাকে আমি বোঝাতে পারিনি বা উনি বুঝতে পারেননি যে আমি সেকেন্ড লেভেল যাবো কি করে। 10 দিন কাজ করার পরে যদি আমি এটা না বুঝতে পারি যে আমার সেকেন্ড লেভেল নেক্সট আমার গোলটা কি, তাহলে আমি কাজটা কি করব, এর পরের গোল কি আছে আমার, এই লেভেলটার পরের লেভেলটাকে অ্যাচিভ করতে গেলে আমাকে করতে কি হবে। তাহলে আমি ওনাকে বললাম যে আপনি এটাকে ভালো করে নলেজ নেন সিস্টেমটার, আপনাকে $500 তার সাথে রাখতে হবে, তবেই আপনি সেকেন্ড লেভেল। তাহলে এই জিনিসগুলোকে আপনি যদি কোয়ালিফাই মানে আইডেন্টিফাই না করে দিই, আমি যদি ক্লিয়ার না বলি, তাহলে যে ভদ্রলোক আগে যাওয়ার মতো লোক আছে বা যারা চাইছে বড় ব্যবসা করতে, তারা করতে পারবে না, কারণ নেক্সট গোলটাই তো তার কাছে ক্লিয়ার। শুধু আমি আমার ওয়ালেট ব্যালেন্স দেখিয়ে আমার $100, $200, $500 আমার উইথড্রল দেখিয়ে ব্যবসাটা তো স্টার্ট করিয়ে দিলাম, কিন্তু তার সাথে সাথে ওনাকে ওনার পয়েন্টগুলো বুঝিয়ে দিতে হবে সিস্টেমে, ঠিক আছে, কিভাবে কি কাজ। তো এটা হয়ে গেল। এখানে লেভেল ওয়াইজে আপনার উইথড্রল কিছু সিস্টেম দেওয়া আছে, এটাও আপনি দেখতে পারেন কত কি করা যায় না যায়। হ্যাঁ, তো টোটালি যা আছে উইথড্রলের যে ব্যাপারটা আছে, টোটাল সিস্টেমটা এআই টেকনোলজির আন্ডারে আছে। আমরা এআই ছাড়া এই বিজনেসটা অটো মোডে রান করছে। তো আপনার অ্যাক্টিভিটির উপর টোটাল বিজনেসটা ডিপেন্ড করছে, কতটা আপনি প্রফিট দিতে পারেন না পারেন সমস্ত। এখানে দেখেন লেখা আছে second withdrawal can be entitled after the arrive of first withdrawal, ঠিক আছে। ফি 96 ঘন্টা পরে আপনি একটা উইথড্রল পর একটা উইথড্রল করতে পারেন, 5% ফি কাটবে, ঠিক না, এগুলো দেওয়া আছে। অনেক সময় কি হয় আমরা কিছুই দেখি না, উইথড্রল মেরে দিলাম, ঠিক আছে স্যার আমি তো 110 উইথড্রল মেরেছিলাম, এটা 106 কেন এলো, ঠিক আছে 110 মেরেছিলাম তাহলে 110-এর জায়গায় 6 কেন এলো, 4 কেন এলো, 104 কেন এলো, ঠিক আছে। তো ওগুলো বা 101 কেন এলো, 106 মেরেছিলাম না 110 মেরেছিলাম, 104 কেন এলো, তাহলে আমরা কিন্তু এটা জানি না যে 5% কাটবে। ওখানে কিন্তু যখন আপনি উইথড্রল মারেন তখন দেওয়া থাকে যে 5% ডিডাক্ট কতটা হবে সেটাও দেওয়া থাকে, ঠিক আছে। তাহলে এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে, জানাতেও হবে না। তা এই জিনিসগুলো কিন্তু আমাদের ক্লিয়ার হতে হবে, আর এই সমস্ত ব্যাপারগুলো আমরা জানতে পারবো অ্যাপ্লিকেশনের মাধ্যমে, ঠিক আছে। তাহলে এখানে অ্যাচিভমেন্ট, আপনি কি কি অ্যাচিভমেন্ট করেছেন এগুলো পয়েন্টগুলো কালেক্ট করে নিতে পারেন মাঝে মাঝে, তবু পয়েন্ট কালেক্ট অটোমেটিকলি হয়ে যায়, আগে কালেক্ট করতে হতো, ঠিক আছে। তো এটা টোটাল অ্যাপ্লিকেশন সম্বন্ধে আমরা আরো অনেক কিছু হয়তো আছে আমরা জানতে পারবো। হ্যাঁ, এই দেখুন level 5, level 4, level 3, level 2, level 1। Level 1-এ কিছু লাগছে না, 1 থেকে $1000। লেভেল 2-তে কি করতে হবে আপনাকে, 1 থেকে $500 মধ্যে রাখতে হবে আপনাকে। 12% পাবেন আপনি ডাইরেক্ট থেকে, তার নিচ থেকে 5%, তার নিচ থেকে 2%। দেখুন এখানে পরিষ্কারভাবে দেওয়া আছে $2000 অব্দি আপনি লেভেল 2-তে থাকতে পারেন।
ঠিক আছে, এইরকম পরিষ্কার দেওয়া আছে লেভেল 2 তে কি লাগবে আপনার, ঠিক আছে। লেভেল 3 এর ক্রাইটেরিয়া কি আছে, কি পার্সেন্টেজ, কি প্রফিট পাবেন এখানে দেওয়া আছে। লেভেল 4 কি দেওয়া আছে দেওয়া আছে, লেভেল 5 এ কি আছে দেওয়া আছে, ঠিক আছে, লেভেল 6 এ কি আছে দেওয়া আছে, ঠিক না? তো এরকম কিন্তু সব লেভেল গুলোতে আপনার কিন্তু দেওয়া আছে কিভাবে হবে, ঠিক আছে। তো এই NFT, ট্রেজার NFT সম্বন্ধে যদি আমরা ওয়াকিব, আরেকটা যেটা আমরা জানতে আপনাকে জানাবো বলছিলাম সেটা একটু ক্লিয়ার করে দিই। হ্যাঁ, তো আমরা যেটা শুনেছি বা আগামী দিনে যেটা হতে চলেছে সেটা হচ্ছে মিন্ট। মিন্ট মানে কি, মিন্ট কি জিনিস? মিন্ট মানে হচ্ছে যে এয়ারড্রপ গুলো আসবে, যে নতুন NFT গুলো আসবে ট্রেজার NFT কাছে, সেগুলো কিন্তু আমাদেরকে নিতে হবে। তাহলে কিভাবে নিতে হবে? ট্রেজার NFT কি বাড়ি বাড়ি আসবে? কেভিন ম্যাক্সওয়েল যে আপনার এনএফটিটা এসে গেছে, বা আপনাকে ডাকে তো পাঠাবে না, এটা তো ডিজিটাল প্রোডাক্ট, যে ডাক যোগে আপনার অ্যাড্রেসটা নিয়ে পাঠিয়ে দেবো আপনার বাড়িতে, যে এইটা আপনার NFT, অমুক নাম, জিতেন্দ্র দাস স্যার আপনার এনএফটিটা বাড়িতে পিয়ন এলো, ঠক ঠক করলো, স্যার আপনার এনএফটিটা নিন, এটা তো হবে না। তাহলে আমাকে কিন্তু অ্যাপ্লিকেশন থেকে এনএফটিটা কিভাবে নিতে হবে সেটাও জানতে হবে। তাহলে আমাকে প্রতিদিন মিটিং এ থাকতে হবে। এবার একটা জিনিস আপনাদেরকে দেখাই, আমি কিন্তু আজ থেকে 2 বছর 2.5 বছর আগে থেকে NFT সম্বন্ধে আমার ছোটখাটো ধারণা। দেখুন, জ্ঞানের কোনো শেষ নেই, আমি কিছুই জানি না, এটা আমি আপনাকে বলি যে আমি কিচ্ছু জানি না বিজনেসটা সম্বন্ধে, হয়তো 1% অভিজ্ঞতা আমার নেই, কিন্তু চেষ্টা করছি শেখার। আর শেখা যেদিন শেষ হয়ে যাবে ব্যবসাটা সেদিন শেষ। শেখা শেষ কোনোদিন হবে না যতদিন শেখা না শেষ হয়, কাজ করতে হবে। দেখুন এখানে একটা অপশন আছে NFT বলে, এখানে দেখতে পাচ্ছেন হয়তো, এখানে NFT বলে একটা অপশন আছে। আর দেখা যাচ্ছে স্যার, একটু কাইন্ডলি ক্লিয়ার আমাকে বলবেন, স্ক্রিন ঠিক আছে?
ক্লিয়ার ক্লিয়ার, একদম স্যার, একদম।
হ্যাঁ, তাহলে এনএফটিটা টাচ করলাম, দেখুন পুমা ল্যাব NFT, তাহলে এখানে একটা NFT আছে, তিনটে NFT কিন্তু কিনে রেখেছি আমি, দেখেছেন? এই NFT গুলো আমার কেনা আছে, এখন কিন্তু এটা সেলে বসাইনি, এটা খুব কম দাম, $2 $3 $10 এরকম করে কেনা আছে একটা। দেখুন এখানে পুমা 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 আছে, হ্যাঁ এটাকে টাচ করলাম, এর কিন্তু একটা স্মার্ট কন্ট্রাক্ট অ্যাড্রেস আচ্ছা সেন্ড করা যেতে পারে, ঠিক আছে। এটা নিয়ে এখনো অতটা ভাবা হয়নি, হয়তো আগামী দিনে এই এনএফটিটা আমি কিন্তু ট্রেজার NFT ডিপ্লয়ও করতে পারি, হয়তো সেই সুযোগ আমার কাছে আসতে পারে এবং আমি প্রতিদিন রয়্যালটি ইনকাম করতে পারি। তাহলে এই যে এনএফটিটা আমি নিলাম কি করে, আমি মিন্ট করে নিলাম, আমাকে এনএফটিটা মিন্ট করে নিতে হয়েছে কোনো প্ল্যাটফর্ম থেকে, ঠিক আছে। এরকম ওপেন সি মার্কেট আছে, পুমা আছে, এরকম অনেকগুলো মার্কেট আছে। তাহলে এটা কিন্তু আমি বলছি না আপনি কিনবেন, কেনার কথা নয়, এটা চেক পাও না, এটা পেয়েছি কোথাও আমরা, ঠিক আছে। তাহলে এটা নির্ভর একটা প্রসেস আছে, আপনাকে ট্রেজার NFT দেবে, ট্রেজার NFT আপনাকে NFT দেবে, কিন্তু নেবেন কি করে? তাহলে নেবার একটা প্রসেস আছে, এগুলো শিখতে হবে। তাহলে আমি আবার ওই কথাতে আসি যে আমাদিকে কিন্তু আপডেট হতে হবে। আবার বলছি, সিস্টেম টাকা নিয়ে বসে আছে, আমরা নিতে পারবো। সিস্টেম আগামী দিনে টাকা নিয়ে বসে থাকবে, আপনাকে 5 লাখ 10 লাখ দেওয়ার জন্য বসে থাকবে, কিন্তু আমরা সেইভাবে নিজেকে আপডেট না করার জন্য আমরা নিতে পারবো না। আমরা নিজেরা নিজেকে মানে মানে ইয়ে করবো, কি বলে ওটা, আমরা নিজে নিজেকে বলবো যে আমার দ্বারা হচ্ছে না বা আমরা করতে পারছি না। এটা আজকের ডেটে আমাদেরকে এগুলো শিখতে হবে। 2 নম্বর কথা হচ্ছে যে আমাদের যে ডিসিশন নেওয়ার, মানে আমাদের যে ব্রেনের দুটো ভাগ আছে, একটা পজিটিভ একটা নেগেটিভ ডিসিশন নেওয়ার ক্ষমতা থাকে। তাহলে কথা হচ্ছে যে দুটো পার্সেন্ট আছে আমাদের ব্রেনের, একটা পজিটিভ থিঙ্কিং একটা নেগেটিভ থিঙ্কিং। তাহলে আপনি যেটাতে বেশি খোরাক দেবেন সেটার কিন্তু কাজ বেশি হবে, এবং যখন ও কাজ করতে স্টার্ট করবে তখন কিন্তু নেগেটিভ থিঙ্কিং কাজ করলে পজিটিভ কিন্তু সেভাবে কাজ করবে। অর্থাৎ এটা কিন্তু এটা সাইকোলজি, অর্থাৎ এটা ব্রেনের ফাংশন। তাহলে আমি যদি ব্রেনটাকে নেগেটিভ বেশি দিয়ে দিই, এদের এই বলেছে, ও বললো, ট্রেজার সম্বন্ধে এই বললো ওই বললো, আমি কিন্তু আমার কাজটা ঠিকঠাক করতেই পারবো না। আমি কোনোদিনই লেভেল অ্যাচিভ করতে পারবো না, আগামী দিনে 2 লাখ 3 লাখ 5 লাখ কামাতে পারবো না, মিন্ট কিছু বুঝবোই না, ট্রেজার NFT আগামী দিনে ওয়ালেট আনলো না কি হলো তাতে আমার কিছু যায় আসে না, আমি কিন্তু একটা বড় লস করবো। তাহলে আমাকে কি করতে হবে, আমাকে পজিটিভ এনার্জিটাকে পজিটিভ খাবারটা দিতে হবে ব্রেনের। যে আমি আজকে আমি কিন্তু ওই আশেপাশের ভদ্রলোকের কথা শুনবো না, ট্রেজার NFT কি বলে গেল আমার দেখার দরকার নেই। আমি কিন্তু কি শুনবো, আমি ট্রেজার এনএফটির ভালো ভিডিও দেখবো, যে কোন ভিডিওতে ট্রেজার NFT সম্বন্ধে ভালো কিছু বোঝা যাচ্ছে। এমএসবি লাইসেন্স আপনি আজকে আমরা দেখেছি কিনা জানি না, একটু এই গ্রুপে দেওয়া হয়েছে, টেলিগ্রাম গ্রুপে, এটার কোথায় আছে এখন খুঁজে পাবো কিনা জানি না, তবে আজ আপনারা দেখবেন একটু খুঁজে। এমএসবি লাইসেন্সের ব্যাপারে আজকে দেওয়া হয়েছে, স্যার কেবিন স্যার মাঝে মাঝে দেন ওটা, এই আমরা খুব লাফালাফি করি, ঠিক আছে। তো ওই লাইসেন্সটা আপনি এখান থেকে বার করে দেখতে পারেন। এগুলোতে গ্রুপে অ্যাড করে দেবেন। এই যে ট্রেজার এনএফটির অফিসিয়াল ইন্ডিয়ান অফিসিয়াল গ্রুপ, এটাতে কিন্তু প্রত্যেকটা নতুন যারা জয়েন করছে তাদেরকে অবশ্যই অ্যাড করবেন এবং তাদেরকে দেখাবেন কিভাবে অফিসিয়াল গ্রুপে কাজ। যাই হোক, এখানে দেখাচ্ছি না, আমি অন্য জায়গায় দেখাচ্ছি। এই জিতু স্যারও পাঠিয়েছেন, দেখাচ্ছে। একটু 2 মিনিট আমাকে সময় দেন, হয়তো টাইম হয়ে গেছে, তবুও আমরা 1-2 মিনিট বেশি শিখে নিলে কোনো অসুবিধা নেই। এই দেখুন, এখানে কিন্তু লাইসেন্স নাম্বার টাম্বার দেওয়া আছে, এগুলো সব কিছু দেওয়া আছে, financial crime enforcement network development, এখানে এটা কিন্তু এখানে দেখুন দেওয়া আছে রিড মোর, এখানে লাইসেন্সের নাম্বার এবং তার লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। তো এইভাবে আমরা কিন্তু এটা সার্চ করে আমরা নিজেরাও দেখতে পারি। সবকিছু সিনিয়র করে দেবে এটা ভাবলে কিন্তু ভুল হবে। ব্যবসাটা আমরা করছি, আমাদেরকে বুঝতে হবে। একটু আগে একজন ফোন করে আমাকে বললো, স্যার আমার পাসওয়ার্ডটা আপনি জানেন? আমাকে একজন ভদ্রমহিলা ফোন করে বলছেন আমার পাসওয়ার্ডটা আপনি বলুন। তাহলে বুঝতে পারছেন কিরকম প্রেশার একটা সিনিয়র, মানে পাসওয়ার্ডটাও আমাকে মনে রাখতে হবে কবে উনি আইডি জেনারেট করে। তো এটা কিন্তু নয় যে আপনি সিনিয়র, কিন্তু দেখুন কথাগুলো শুনতে খারাপ, সিনিয়রকে রেসপেক্ট করুন, সম্মান করুন, সিনিয়র আপনার চাকর নয়, কিন্তু সিনিয়র আপনার চাকর নয়, কিন্তু এইভাবে বিহেভিয়ার করবেন না যেন ওনার এটা মনে হয় যে আপনাকে আর সাপোর্ট করা প্রয়োজন। Thank you. যতটুকু বলার বা সিস্টেম সম্বন্ধে আমি যদি আজকে সেশনে যদি আমি এটা বুঝতে পারি যে একজনও উপকৃত হয়েছেন, তাহলে আমার সেশনটা সার্থক হয়েছে। Thank you sir, continue করবেন।
ধন্যবাদ মিস্টার তরুণ স্যারকে, যিনি আলিমুদ্দিন স্যারের কোঅপারেটিভ হিসেবে এলেন তো ঠিকই, কিন্তু যেহেতু তার একটা বিশেষত্ব যে ট্রেজার NFT অ্যাপ্লিকেশনের সম্বন্ধে তিনি একটা অগাধ নলেজ কনজিউম করে রয়েছেন, তিনি আমাদেরকে শিখিয়ে দিলেন ট্রেজার NFT অ্যাপই আমাদের কত বড় আপলাইন। আপলাইন মানে আমরা শুধু ভাবি যে একটা পার্সোনালিটি যার মাধ্যমে আমরা ট্রেজার NFT তে এসেছি, কিন্তু বাস্তবতা বা রিয়েলিটি হচ্ছে ট্রেজার NFT অ্যাপ নিজেই সবচাইতে বড় অফলাইন, যে কারো সাহায্যের মহতাজ নয়। যে আমার আপলাইন যদি আমাকে সময় দেয় তবেই আমি সেই জিনিসটা সম্পর্কে অবগত হতে পারবো, নতুবা আমি সেই জ্ঞান সম্পর্কে ধারণা নিতে পারবো না। এমনটা কিন্তু ট্রেজার এনএফটির মতো একটা স্বচ্ছ ধারণা সম্পন্ন সিস্টেমের জন্য কার্যকর নয়। সো ট্রেজার এনএফটির মধ্যে এমন জিনিসগুলো ইনক্লুড রয়েছে যা ট্রেজার এনএফটিতে রান করার জন্য সর্বদা নিজেদের মধ্যে সেই নলেজ রাখতে হবে, আমাদেরকে জেনে থাকতে হবে। স্যার একটা ইনফ্লুয়েন্সার অর্থাৎ ট্রেজার এনএফটির এমপ্লয় হিসেবে একজনকে যে বৈশিষ্ট্য বহন করতে হবে সেই জিনিস বললেন যে তাকে সেই ফিচার অবলম্বন করতে হবে বা অ্যাডাপ্ট করতে হবে যা তাকে লিডার ফিগার বানিয়ে রাখবে। মানে সিস্টেমেটিক জিনিসগুলো যার কাছে জানা, একমাত্র মানুষ ইনফ্লুয়েন্স হবে বা প্রভাবিত হবে তার দ্বারাতেই। এখন আমি ট্রেজার NFT সম্পর্কেই সঠিক ধারণা জানি না, কিন্তু আমি আবার নতুন কাউকে জয়েনিং করাচ্ছি বা তাকে কিছু প্ল্যান দিচ্ছি, সে কেন আমার কাছে করবে? সে তো অবশ্যই আমি যাকে কল করে জানবো যে স্যার এই জিনিসটাতে আমি বুঝতে পারলাম না, স্যার এখানে আমাকে বলছে যে অথেন্টিকেশন কি কি আছে, আমাদের ট্রেজার NFT আর্নিং জেনারেট হচ্ছে কিভাবে, আমাদের ট্রেজার এনএফটির লাইসেন্স আছে কি, যদি থাক, আমি তিনটে অক্ষরে একটা লাইসেন্সের কথা মনে করেছিলাম ঠিকই, কিন্তু মনে করতে পারছি না যে সেটা কি হবে, সেটা কোথাকার প্ল্যাটফর্ম, সেটা কোথা থেকে অপারেট হচ্ছে। এই ধরনের জিনিসগুলো যদি আপনি অ্যাজ আ ইনফ্লুয়েন্সার আপনি আপনার আপলাইনের কাছে জিজ্ঞাসা করেন, তাহলে পরে আমার মনে হয় না যে যাকে আপনি ইনফ্লুয়েন্স করছেন সে আপনার কাছে করবে, সে তো করবে আপনার লিডারের কাছে, আপনি যার থেকে এই ধরনের জিনিসগুলো জানছেন। সো এই ধরনের ফিচার আপনি অ্যাডপ্ট করুন যে আপনাকে আপনার আপলাইনের সাহায্য ছাড়াই আপনি যে কোনো কাউকে ট্রেজার এনএফটির স্বচ্ছ প্ল্যান দিতে পারবেন। আর স্যার আরো একটা জিনিস বললেন যে ট্রেজার NFT প্ল্যান দেওয়ার সময় এমন নয় যে শুধুমাত্র বাকরসিকতার জন্য আমি ভালো ভালো জিনিসগুলো বললাম যে নো টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে কোনো টার্মস কন্ডিশন কাজ করে না। আপনার ইচ্ছে মতো আসুন, আপনি ডিপোজিট করুন এবং সারা জীবন ধরে বেতন সিস্টেম করে আপনি টাকা উইথড্রল করুন। ট্রেজার NFT সিস্টেম কিন্তু এমনটা নয়। আমাদের সচেতনতার সহিত এতটুকু অ্যাওয়ার থাকতেই হবে যে ট্রেজার NFT স্বচ্ছ প্ল্যান আমরা তাদের সামনে তুলে ধরবো। আমরা কেন ধূর্ত প্ল্যানের দিকে যাব? কেননা ট্রেজার NFT এমন একটা প্ল্যান যা স্বচ্ছতা যদি আমরা উপস্থাপন করতে পারি, তাহলে পরে নতুন যে ইনফ্লুয়েন্স যাকে আমরা করতে চাচ্ছি, সে মানে শুধুমাত্র ইনফ্লুয়েন্সই হবেন না, বরং ফ্যান হয়ে যাবেন, তার ফুল পোটেনশিয়ালের সঙ্গে কাজ শুরু করে দেবে। কেননা এখানে গেইনার তারাই হতে পারবে যারা নলেজ নিতে পারবে। বা আর গেইনারের শব্দটা আমি বারবার ব্যবহার করছি এই কারণে যে স্যার এটাও বললেন যে যারা জ্ঞান নেবে না তারা হবে শর্ট টার্ম সরকার, যে কিছুদিনের জন্য আসবে, তারপর অ্যাকাউন্ট অ্যাবনর্মালিটি সাথে পারিপার্শ্বিক যতগুলো সমস্যা রয়েছে তার সঙ্গে হতে শুরু করবে। আর যদি আমার কাছে কাজ করার ক্ষমতার সাথে কাজ করার ন্যূনতম জ্ঞান আমি বহন করতে পারি, তাহলে পরে আমার মনে হয় না যে ট্রেজার এনএফটির মতন সিস্টেম আমাদেরকে ছেড়ে কোনোদিন যাবে। আমাদের আক্ষেপ হবে তখন যে ট্রেজার NFT রান করছে, কিন্তু আমরা ট্রেজার এনএফটির মধ্যে নিজের অস্তিত্ব বজায় রাখতে পারছি না, আমরা terms and condition, rules, regulation কিচ্ছু ফলো করছি না, তখনই আমাদের ট্রেজার NFT থেকে বিতাড়িত করা হবে। এমন নয় যে ট্রেজার NFT আমাদের থেকে বিতাড়িত হয়ে যাবে। সো আমাদের এই ধরনের মানসিকতা রাখা একদমই বৃথা। আর বি আ লিডার তো কোনো মতেই জাস্টিফাইড নয় যে আপনি এমন সিলি কোয়েশ্চেনে আপনার আপলাইনের কাছে খোঁজ লাগাবেন যেগুলো ন্যূনতম জিনিস। তো আমাদেরকে সকল ধরনের জ্ঞান নিতে হবে, বুঝতে হবে এবং সেগুলোকে ফিল্ডে অ্যাপ্লাই করতে হবে। আর যদি এই সমস্ত কিছুই আপনারা করেন তাহলেই আমাদের মিটিং এর সার্থকতা বহন করবে। এখন মিটিং প্রায় শেষের দিকে, এখন আমাদের পার্টিসিপেন্টের সংখ্যা 600 অ্যারাউন্ড, বাকি 400 জন একটু বেশি জ্ঞানী, আর তার থেকে বেশি হয়তো অনেক ব্যস্ততা, আর শীতের রাত্রে বেশি কন্টিনিউ করতে তাদের হয়তো সমস্যাই হচ্ছিল। আমাদের লিডার্স যারা আছেন তারা তো সবাই সবকিছু জানেন না, সে কারণে শেষ পর্যন্ত আমরা অব্যাহত থাকি। কিন্তু বাকি যারা শ্রোতা রয়েছে, বাকি যারা অডিয়েন্স রয়েছে, তাদের ভীষণ ব্যস্ততা, তাদের জানার শেষ হয়ে গিয়েছে। সো তাদের প্রতি আমি আর কিছু মন্তব্য রাখছি না, কেননা তারা সত্যি অনেক বেশি জ্ঞানী। যেহেতু স্যার আমি আর শীতের রাত্রে বেশিক্ষণ কন্টিনিউ করছি না, আপনার কাছে পারমিশন চাইছি মিটিংটা এন্ড করার। আর তার আগে আপনারা চ্যাটে রিভিউ দিয়ে দিন 2 মিনিটের জন্য।
Yes sir.
Thank you Jitu sir, thank you Tarun sir, and good night to all of you who presents here at the end of this meeting. Good night.